নমস্কার, আপনারা দেখছেন মন্তেশ্বর TV news আর আমি আপনাদের সঙ্গে রয়েছি রিমা গোস্বামী। এই মুহূর্তের বিশেষ খবর, মহা ধুমধামের সাথে দেবী সরস্বতী পূজা ও 50 বছর পূর্তি অনুষ্ঠান কর্মসূচি আজ পূর্ব বর্ধমান জেলায় মন্তেশ্বর থানা বাঘাসন গ্রাম পঞ্চায়েতের অধীনে তারাশুশুনা গ্রামে মহা ধুমধামের সাথে শান্তিময় স্মৃতি সংঘের পরিচালনায় দেবী সরস্বতী পূজা ও শান্তিময় স্মৃতি সংঘের 50তম পূর্তি অনুষ্ঠান কর্মসূচি পালন করলেন। ক্লাবের পক্ষ থেকে জানা যায়, তারাশুশুনা শান্তিময় স্মৃতি সংঘ আজ 50 বছরে পদার্পণ করলেন। আর 50তম পূর্তি অনুষ্ঠানকে সামনে রেখে প্রথমে ক্লাবের প্রয়াত সদস্যদের ছবিতে মাল্যদান, প্রদীপ উজ্জ্বলন ও ফিতে কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করেন গ্রাম পঞ্চায়েতের প্রধান রমা মালিক মহাশয়া ও উপপ্রধান সব্যসাচী দা মহাশয়। সেই সঙ্গে অতিথি বরণ নাটক প্রয়াত ভৈরব বাবু নাট্যকারী যাত্রা অনুষ্ঠান, ক্লাব সদস্যদের অভিনীত 7 টাকা সন্তান, স্বেচ্ছায় রক্তদান শিবির ভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে সরস্বতী পূজা ও পূর্তি অনুষ্ঠান পালন করলেন। এই অনুষ্ঠান কর্মসূচি আজ থেকে 3 দিন ধরে চলবে বলে ক্লাবের পক্ষ থেকে জানা যায়। অনুষ্ঠানের তৃতীয় দিন মিরাকেল সিরিয়াল খ্যাত প্রাণঞ্জল সরকার সঙ্গীতা অনুষ্ঠান আজকে ব্লাড ক্যাম্পে স্বেচ্ছায় রক্তদান করলেন প্রায় 60 জন। সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে হাতে তুলে দিলেন ক্লাবের সকল সদস্যরা। মন্তেশ্বর তারাশুশুনা থেকে রিপোর্ট কল্যাণ মণ্ডল, Monteswar TV news.
Saraswati পূজা উপলক্ষে আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
অ্যাকচুয়ালি আমাদের তো এটা সুবর্ণ জয়ন্তী উৎসব, মানে এবছরে ক্লাবের 50তম বর্ষ সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করা হচ্ছে। তার জন্য বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তার মধ্যে কালকে উদ্বোধন হয়ে গেছে। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি, তার মধ্যে সব্যসাচী দা মহাশয় উপস্থিত ছিলেন। এছাড়া অন্যান্য ব্যক্তিবর্গ, শুভাশিস পাত্র মালডাঙ্গা স্কুলের হেডমাস্টার এবং আরও বিভিন্ন আমাদের স্থানীয় স্কুলের হেডমাস্টার তারা উপস্থিত ছিলেন। তা আজকে প্রধানত আমাদের রক্ত, যেটার জন্য আজকে গোটা বিশ্ব হাহাকার ছুটছে, তা সেটার উপরে আমরা অত্যধিক পরিমাণে লক্ষ্য দিয়েছি। তার জন্য আমরা আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। এই মাত্র সেটা শেষ হলো। তা মোটামুটি 60 জন আমাদের রক্ত দিয়েছেন এবং সুষ্ঠু মানে শান্তিপূর্ণভাবেই আমাদের এই অনুষ্ঠান হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
কোন সংস্থা থেকে রক্ত নিতে এসেছিলেন?
এটা বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল থেকে এসেছিলেন।
এই যে রক্তদান শিবির করলেন, কেন করলেন এবং
এটা অ্যাকচুয়ালি রক্ত আমাদের প্রাণ, মানে রক্ত ছাড়া তো আমাদের কিছু হতে পারে না। তা আজকে এই জিনিসটার জন্যই দেখা যাচ্ছিল 2 বছর আগে এটার জন্যই হাহাকার ছুটছিল। তা সেটার জন্যই আমাদের পদক্ষেপ যে প্রত্যেকটা রক্ত যেন এক একটা প্রাণ দিতে পারে।
কোথায় শুরু হয়েছিল?
এটা শুরু হয়েছিল আমাদের শুশুনা শান্তিময় স্মৃতি সংঘের প্রাঙ্গণে, পুজো প্রাঙ্গণে, এবং সেখানেই শেষ হয়েছে।
কটা থেকে হলো?
10টা থেকে।
কতজন রক্তদান করলেন?
মোটামুটি 62-63 জন, 60 জনের উপরে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিতান মণ্ডল, আমি এই ক্লাবের সম্পাদক। আমার বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত হয়েছে, ভাইরা।
ধন্যবাদ।